ও এসে টাকা দিয়ে গেল বুঝি? তা চিত্তা কি করে ওকে জালে ফাঁসালে শুনি?
ছি ছি ছি, এসব কি বলছো দিদি?
তা কি বলবো বলো, একটা লোক, তাকে যদি জালে নাই বা ফাঁসাও তাহলে সে কেন তোমাকে প্রতি মাসে এসে এসে টাকা দিয়ে যায়?
সে তো আমি বাড়ি থেকে সেরকম একটা বেরোতে পারি না, তাই বাড়ি এসে টাকাটা দিয়ে যান।
সেই জন্য তো বললাম কি করে জালে ফাঁসালে। বাড়িতে তোমার বাসুর ঠাকুর আমার মিষ্টি থাকতেও একটা বাইরের লোক এসে তোমার টাকা দিয়ে যায়। আচ্ছা তোমার কি সামান্য লজ্জাটুকু করে না গো?
মাসি, মাসি, মাসি শোনো না, বলছি আমি ঠিক করেছি এবার আমি সোহিনীর চিকিৎসা করব।
চিকিৎসা? ওই মাথা খারাপ মেয়েটার আবার কিসের চিকিৎসা? আর তাছাড়া ওর চিকিৎসা করতে যে অতগুলো টাকা খরচা হবে সেটা কে দেবে শুনি?
আর উয়ার পিছনে টাকা খরচ করলে মুদের সংসারটা কি করে চলবে বটে?
কেন? মাসির তো নিজস্ব কিছু টাকা আছে।
সে টাকা দিয়ে তো সংসার চলে, তা না হলে ওকে কে খাওয়াবে শুনি?
আচ্ছা বেশ, মাসি টাকা দেবে, কিন্তু এবার থেকে শুধু দুজনের টাকা দেবে, গোষ্ঠী শুদ্ধ নয়।
তাহলে ওরা এই বাড়ি থেকে চলে যাক।
আপনার অসুবিধা হলে আপনি চলে যান।
ও বাবা, মেয়ের সাহস দেখেছো, আমাদেরকে আমাদের বাড়ি থেকে বের করে দিচ্ছে। বাবা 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 বাবা।
আপনাদের বাড়ি?
হ্যাঁ,
কিন্তু আমি যতদূর জানি এটা তো মাসির বাড়ি। না মানে দলিলে তো তেমনটাই লেখা আছে। মাসির বাড়িতে থাকবেন, তার টাকায় খাবেন, আর তার উপরে চোটপাট করবেন, তাকে দিয়ে কাজ করাবেন, এমনটা তো হবে না। মাসি দয়া করে আপনাদের এই বাড়িতে থাকতে দিয়েছে, আপনাদের পোষালে থাকবেন, না পোষালে চলে যাবেন, কেউ আটকাবেন আপনাদের।
মায়ের কথা মতো আজ মোকে এই জড়িবুটি ম্যাডামকে গাঁয়ের বাইরে যাওয়ার কথাটা বলতেই হবে, যেমন করেই হোক।
মাসি, এবার থেকে তুমি দুজনের বেশি টাকা দেবে না, আমার টাকাটা তো আমিই দেবো, আর বাকি খরচটা ওনারা বুঝে নেবেন। আর হ্যাঁ, এবার থেকে এই সবটার হিসেব আমি রাখব।
বাবা বাবা বাবা, দুই দিনের মেয়ে আমার সংসারে এসে তুমি হিসেব নিকেশ করবে, তা তো আমি হতে দেব না। এই চিত্তা, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো কি? দাও টাকা খানা আমাকে।
মাসির টাকাটা মাসিকে ফেরত দিন।
সে ঘুরে বালি। হ্যাঁ, এতদিন ধরে যা যা হয়ে এসছে তাই তাই হবে। তোমার যদি পোষায় তো থাকো, আর না পোষালে আসতে পারো। এমনিতেই তোমাকে নিয়ে কম ভোগান্তি ভুগতে আমাদের হচ্ছে না।
আরে সব নি, আরে নি।
না না, আমি এই গ্রাম ছেড়ে কোথাও যাব আর না মাসি নিজের বাড়ি ছেড়ে কোথাও যাবে। আপনাদের না পোষালে, টাকা না দিলে আপনারা অন্য উপায় দেখতে পারেন।
ছি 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 চিত্রা, ভাইটা আমার চলে যাওয়ার পর তোমাকে আর তোমার মেয়েকে আমি এত যত্ন করে আমাদের বাড়িতে রেখেছি, এইটা তুমি প্রতিদান দিলে? হ্যাঁ, এই বাইরের একটা মেয়েকে দিয়ে আমাকে এইভাবে কথা শোনালে, এইভাবে অপমান করলে।
ও নাড়ো কাকা, ও ভুল কি বলেছে? কাকা তুই তো ভালোই রোজগার করিস, হ্যাঁ? তাহলে চিত্রা কাকির টাকায় কেন সংসার চালাস? এরপর থেকে লিজের টাকা লিজে দিবি, ঠিক আছে?
লালন, তুমি এখানে কিছু বলবে?